আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক প্রেমিক প্রেমিকার বিয়ে ভাঙা বা বন্ধ করা, এটা শেওড়া বান। তো এটা হচ্ছে ভাঙা বলতে কি, যদি বিয়ে ঠিক হয়ে যায় তখন ভাঙতে পারবেন, আর যদি বিয়ে ঠিক হবার পসিবিলিটি থাকে, কথাবার্তা চলতেছে, সেটা হবে বন্ধ। দুইটাই করা যায় এই নকশা দ্বারা। প্রথম থেকে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, like comment share করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। এটা খুবই পাওয়ারফুল, অন্যায়ভাবে কারোর উপর এটা ট্রাই করবেন না বা প্রয়োগ করতে যাবেন না। এটা দিয়ে ভাঙাও সম্ভব, আবার এটা দিয়ে চাইলে আপনি কি করতে পারবেন, বন্ধও দিতে পারবেন। তো তার জন্য প্রথমত যে কোনো শনি বা মঙ্গলবার দিন, আর যদি আপনার খুব বেশি আর্জেন্ট হয় তাহলে কোনো দিনের দরকার নেই, যে কোনো দিনই আপনি এটা করতে পারবেন, অসুবিধা না। তো তার জন্য প্রথমত আপনাকে ভুজপাতা সংগ্রহ করতে হবে এবং কামাখ্যা সিঁদুর বা কামরূপ সিঁদুর, যেটা কাম সিঁদুর বলা হয়, সেটা সামান্য সিঁদুরের সাথে, সাধারণ সিঁদুরের সাথে একটু কাম সিঁদুর মিক্স করবেন, না হলে নকশা জাগ্রত হবে না, আপনার আর্জেন্ট কাজও হবে না। মিশিয়ে আপনাকে কালি তৈরি করে তারপর সেটা দুহাত কলমে ভরে আপনাকে এই নকশাটা লিখতে হবে। নকশাতে কোনো ভুল করবেন না, না হলে কোনো কাজ হবে না, আপনার পুরো সময় নষ্ট, খরচও হবে যা সেটাও নষ্ট। তারপর হচ্ছে নিচে যার জন্য বিয়ে বন্ধ করবেন তার নাম, ছেলে হলে পিতার নাম, মেয়ে হলে মাতার নাম লিখবেন। তারপর সেই নকশাটা আপনাকে কোনো জঙ্গলে পুঁতে দিতে হবে, এমন জঙ্গল যেখানে সাধারণত মানুষ কম যাতায়াত করে। বেশ, আপনার কাজ শেষ, আর কিচ্ছু করতে হবে না। যদি বিয়ে ঠিক হয়ে যায় একদিনের মধ্যে ভাঙবে, গ্যারান্টেড। বিয়ে একবারে যদি আগামীকালকেও হয়, আজকে যদি কাজ করেন ভেঙে যাবে। কীভাবে ভাঙবে সেটা জানার দরকার নেই, ভাঙবে এতটুকু নিশ্চিত। আর যদি বিয়ে ঠিক না হয়, কথাবার্তা চলে, তাহলে তার বিয়ে বন্ধ হয়ে যাবে। তো আশা করি বুঝাইতে পারছি। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।